ইসলামের প্রথম শহীদ মহিলাদের মধ্যে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। শুধু তাই নয়, তার স্বামী ইয়াসিরকে তার দুইটি পা দুইটি ঘোড়ার সাথে বেঁধে দিয়ে, দুইটি ঘোড়া দুই দিকে হাঁকিয়ে দিয়ে তাকে চিরে ফেলা হয়েছিল, তাকে চিরে দেওয়া হয়েছিল। দুইটি ঘোড়া দুই দিকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, তাকে ফেলে দেওয়া হয়েছিল মাঝখান থেকে। তারপরে আম্মারকে জ্বলন্ত আঙ্গারের উপরে তাকে শুইয়ে দেওয়া হয়েছিল ইসলাম গ্রহণের অপরাধে, প্রিয় ভাইয়েরা। তারপরে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়কটের ডাক দিল যে একে বয়কট করতে হবে, যে তাদের সঙ্গে সব রকম চুক্তি বন্ধ, তাদের সাথে কোনো ব্যবসা বাণিজ্য লেনদেন চলবে না, তাদের খাওয়া দাওয়ার ব্যাপারে আমাদের কোনো দায়িত্ব নাই। তারপরে তাদের সব দিক থেকে তাদেরকে বয়কট করে দেওয়া হলো, তাদেরকে এক ঘোড়া করে দেওয়া হলো। তারপরে তারা তার চাচা আবু তালেবের সাথে এবং তার চাচাদের সাথে তিনি থাকতে লাগলেন সিয়াবে আবি তালেবে। খুব কষ্টের সাথে জীবন কাটালেন। তিনটি বছর তাদেরকে বয়কট করে রাখলো, তিনটি বছর। প্রথম বছরে যারা তারা ছাগল পালতো, তাই তিনি প্রথম বছরে তিনি ছাগলের মাংস খেয়ে কাটালেন। দ্বিতীয় বছরে ছাগলের চামড়া খেয়ে কাটালেন। তৃতীয় বছরে অনেক সাহাবীরা গাছের ছাল, গাছের পাতা খেয়ে কাটালেন।